আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। অবশ্যই আপনারা বুঝে গেছেন আজকে আমি কোন টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমার টপিক হচ্ছে ক্লাস 5-এর আয়তক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফল নিয়ে আলোচনা, এবং আমরা জানব যে আয়তক্ষেত্রটা কাকে বলে সেটাও আমরা জানব। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর প্রতি আসা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা আয়তক্ষেত্রের চিত্র। তাহলে আমাদেরকে জাস্ট জানতে হবে যে আয়তক্ষেত্রটা আসলে কি বা কাকে বলে, তারপর আমাদের থিওরিতে আসতে হবে। তাহলে আমরা জানি আয়তক্ষেত্র কাকে বলে, যে চতুর্ভুজের পরস্পর বিপরীত বাহুগুলি সমান। এটার মানে কি, দেখেন এইখানে দৈর্ঘ্য যদি সমান এ হয়, এইখানেও দৈর্ঘ্য সমান এ হবে। তাহলে জাস্ট এর বিপরীত বাহু কি এটা, তাহলে এই পরস্পর বিপরীত বাহুগুলি কি সমান, তাহলে এ বাহুটাও এ, এ বাহুটাও এ, এবং প্রস্থটাও বি, এ প্রস্থটাও বি, তাহলে এটার বিপরীত এটা, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে ডিফিনেশনে কি আসব, যে চতুর্ভুজের পরস্পর বিপরীত বাহুগুলি সমান, ঠিক আছে, এবং প্রত্যেকটা কোণ এক সমকোণ বা 90 ডিগ্রি। এই যে প্রত্যেকটা কোণ এক সমকোণ বা 90 ডিগ্রি, ঠিক আছে, তাকে আমরা সে বা সেই চতুর্ভুজকে আমরা আয়তক্ষেত্র বলবো। ওকে, তাহলে আয়তক্ষেত্র আমরা কাকে বলবো বা আয়তক্ষেত্রের যে ডিফিনেশন, সেই ডিফিনেশনটা আরেকবার আমরা দেখে নিই। আপনারা জাস্ট এটা লিখে রাখবেন, অনেকে কাজ আসবে। তাহলে ডিফিনেশনটা কি, যে চতুর্ভুজের পরস্পর বিপরীত বাহুগুলি সমান, ঠিক আছে, এবং প্রত্যেকটা কোণ এক সমকোণ বা 90 ডিগ্রি, সেই চতুর্ভুজকে বলা হয় কি আয়তক্ষেত্র। এখানে তো আমাদের ডিফিনেশন হলো। এবার নেক্সট আমাদের আসছে এখানে এর থিওরি। তাহলে আয়তক্ষেত্রের দুটো থিওরি আছে এখানে, আমরা ক্লাস 5-এর দুটো থিওরি আমাদের এখানে প্রযোজ্য। তাহলে নাম্বার 1 থিওরি যেটা আছে কি, আয়তক্ষেত্র এর পরিসীমা। তাহলে কি লিখলাম নাম্বার 1-এ, আয়তক্ষেত্রে এর পরিসীমা। তাহলে কি 2 গণিত দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক।
ঠিক আছে? তো এটা পরিসীমাটা কি 2 গণিত, এইখানে ব্র্যাকেট আছে মানে এই মিডিলটাতে কি একটা গণিত চিহ্ন রয়েছে, ঠিক আছে? 2 গণিত প্রস্থ দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা কি ইউনিট একক। আর আপনারা যদি ভাবেন এককটা লিখবো না, তা এটা প্রযোজ্য হবে না। কেন? প্রত্যেকটা রাশির একটি একক দরকার, কেননা একক ছাড়া কোনো রাশির অর্থ হয় না। সাপোজ আপনাদের একটা উদাহরণ দিয়ে বলি, একটা মেয়ের নাম তুহিনা, তাহলে জাস্ট এটা আমরা কি, এটা মেয়েটা দাস, তুহিনা কি খাতুন না দাস না বেগম, এটা আমরা দেখে তার কি ধর্ম জাতি আমরা বিভেদ করতে পারি। একইভাবে আমাদের এখানে যদি একক না থাকে তাহলে আমাদের রাশিটা হবে অর্থহীন, ঠিক আছে? এর কোনো অর্থ থাকবে না। তাহলে আমাদের যে থিওরিটা, সে থিওরিটা কি হলো, আয়তক্ষেত্রের যে পরিসীমা, সেই পরিসীমা থিওরিটা কি হলো, 2 গণিত দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। এটা যদি আমরা ইংরেজি ফর্মে লিখি 2 ইন্টু এ প্লাস বি একক বা 2 into A plus B unit. একককে আমরা কি বলবো ইংরেজিতে? Unit. 2 into A plus B unit. Okay, just এখানে আপনাদের বুঝতে কোনো অসুবিধা নেই আশা করি। তাহলে নেক্সট আমরা যে টপিক, সে টপিকটাতে আসবো কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আয়তক্ষেত্রের কি ক্ষেত্রফলটা কি সেটা আমরা জানবো এখানে। তাহলে ক্ষেত্রফলটা কি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য গণিত প্রস্থ বর্গ একক, ঠিক আছে? এখানে এককটা কি হয়ে গেল, বর্গ হয়ে গেল। যখন কোনো জিনিসের আমরা ক্ষেত্রফল বের করব তখন এককের আগে আমাদের একটা কি বর্গ দরকার, ঠিক আছে? যেটাকে আমরা স্কোয়ার বলি, সে আমাদের বর্গ দরকার, ঠিক আছে? তাহলে দৈর্ঘ্য গণিত প্রস্থ বর্গ একক, এটাকে যদি আমরা ইংরেজি ফর্মে লিখি এ ইন্টু বি কি স্কোয়ার ইউনিট, ঠিক আছে? তাহলে এ ইন্টু বি বর্গ একক। তাহলে এই দুটো আমাদের থিওরি আয়তক্ষেত্র থেকে আমাদের কি প্রযোজ্য, কোন ক্লাসের ক্ষেত্রে? ক্লাস 5-এর জন্য এই দুটো থিওরি প্রযোজ্য। আশা করি আপনাদের এখানে প্রত্যেকেই বোঝাতে পেরেছি আপনাদের। যদি বুঝতে পারেন ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা অবশ্যই সেটা মাফ করে দেবেন বা ক্ষমা করে দেবেন।
এই যে আমরা আজকে আয়তক্ষেত্রের ও পরিসীমার ক্ষেত্রফল নির্ণয় করলাম, এখান থেকে আমরা অনেক কিছু এর ক্ষেত্রফল ও পরিসীমা বের করতে পারি। তা জাস্ট আমি এখানে তো ক্ষেত্রফল আর পরিসীমাটা বের করা শিখালাম, তাহলে আমি জানবো এবার ক্ষেত্রফল আর পরিসীমাটা আসলে কি, সেটা একটু জাস্ট আপনাদেরকে বলেই আমার ভিডিওটা এখানে এন্ড করব। ওকে, তাহলে এখানে কি বলছে, পরিসীমা। পরিসীমা বলতে বোঝায় এই যে ক্ষেত্র বা চতুর্ভুজ, এর চারিপাশের যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য বা দূরত্ব, এটাকে যোগ করলেই আমরা কি এর পরিসীমা পেয়ে যাব। ঠিক আছে, এই বাহুটার যোগ করব, এই বাহুটা যোগ করব, এই বাহুটা যোগ করব, এই বাহুটা যোগ করব। এই যে চারটি বাহুর যে যোগফল, সেই যোগফলটাকে আমরা কি পরিসীমা বলবো। ওকে, এটুকু তো আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট যেটা আমাদের কি আছে, ক্ষেত্রফল। এই যে বক্সের মধ্যে যে জায়গাটু আছে, টোটাল যে জায়গাটা, এই জায়গাটাকেই বলা হয় এই চিত্রের ক্ষেত্রফল। ওকে, আশা করি আপনাদেরকে প্রত্যেকে বোঝাতে পেরেছি। আর এইভাবে অনেক আমি ভিডিও ছাড়ি, আপনারা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।